নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। 1730 খ্রিস্টাব্দের 31শে আগস্ট janmashtami তিথিতে 24 পরগনার কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বাবা লোকনাথ। এই দিনটি তার আবির্ভাব তিথি হিসাবে পালিত হয়। এই দিনে আপনারা সম্পূর্ণ ঘরোয়াভাবে পঞ্চপ্রচারে বাবা লোকনাথের পূজা অর্চনা কিভাবে করবেন সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পুজোতে বসেই আমি এখানে আচমন করে নিচ্ছি। হাতে একটু গঙ্গা জল নিয়েছি এবং মুখে তিনবার জলের ছিটে দিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে মুখ শুদ্ধি করে নিলাম। আবারও হাতে জল নিয়ে আমি হাতটা ভালো করে ধুয়ে নিই। এরপরে দেহশুদ্ধি করে নিতে হবে। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। পুজো শুরু করবার আগে প্রথমেই বলে রাখি, এখানে আমার নিত্য পুজো হয়ে গেছে। পুজো বাবা লোকনাথের পুজো করার আগে আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো আপনারা করে নেবেন। দেখুন বন্ধুরা, আমার এখানে সমস্ত ঠাকুরের পুজো হয়ে গেছে, মহাদেবের পুজো হয়ে গেছে, শ্রী গণেশের পুজো হয়ে গেছে এবং ধূপদীপ আমি আগে থাকতেই জ্বালিয়ে নিয়েছি। যেহেতু আমি নিত্য পুজো করেছি তাই ধূপদীপ আমার জ্বালানোই রয়েছে।
এখন
শুধু আমি বাবা লোকনাথের পুজোটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এরপরে আমি বাবা স্নান অভিষেক করাবো। এর জন্য একটি পিতলের থালা নিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি বাবার এই মূর্তিটি রেখে আমি বাবার অভিষেক করাবো। আমি দুধ গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করাবো। আপনারা চাইলে পঞ্চামৃত তৈরি করে নিতে পারেন। দুধ, দই, ঘি, মধু, চিনি বা শর্করা দিয়ে পঞ্চামৃত দিয়ে আপনারা বাবার অভিষেক করাতে পারেন। আপনারা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে যেমনটি পুজো করেন সেরকমভাবেই কিন্তু বাবা লোকনাথের পুজো আপনাদেরকে করতে হবে। লোকনাথ বাবাকে অনেকেই বলেন শিব লোকনাথ, তার মধ্যে মহাদেবের অংশ রয়েছে এবং শ্রী বিষ্ণুরও অংশ রয়েছে।
বন্ধুরা, এই বছর শ্রী শ্রী লোকনাথ বাবার শুভ আবির্ভাব তিথি পালিত হচ্ছে ইংরাজির 27শে আগস্ট আর বাংলার 10ই ভাদ্র মঙ্গলবার পড়েছে। আমি বাবাকে দুধ আর গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে দিয়েছি।
এরপরে সুগন্ধি জল দিয়ে আমি বাবা লোকনাথের অভিষেক করাবো। এর জন্য একটি ঘটির মধ্যে আমি সুগন্ধি জল তৈরি করে নিচ্ছি। শুদ্ধ জলের মধ্যে একটু অগরু, একটু গোলাপ জল, এখন একটু কর্পূর দিয়ে দিচ্ছি। অল্প একটু কর্পূর দিলাম আর একটু শ্বেত চন্দন দেব।
একটু শ্বেত চন্দন আমি দিয়ে দিচ্ছি। এই জল দিয়ে আমি বাবা লোকনাথের আমি অভিষেক করাবো সুগন্ধি জল দিয়ে। আর মন্ত্র একটাই, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা লোকনাথ। এই মন্ত্র বলে আপনারা কিন্তু বাবা লোকনাথের অভিষেক করবেন। এরপরে আবারও সুগন্ধি জল দিয়ে আমি অভিষেক করিয়ে দিচ্ছি। জয় বাবা লোকনাথ। বাবা স্নান অভিষেক হয়ে গেছে। এরপরে আমি বাবাকে ভালোভাবে একটি শুকনো গামছা দিয়ে আমি মুছে নিচ্ছি। আর এই জলটা আপনারা যে কোনো গাছের গোড়াতে ঢেলে দিতে পারেন বা নদী বা পুকুরে আপনারা ঢেলে দেবেন। আর অল্প একটু আপনারা মাথায় নেবেন। আর এখানে দেখুন বাবার গা হাত পা সমস্ত কিছু ভালো করে আমি মুছিয়ে নিয়েছি। এরপরে সিংহাসনের মধ্যে বাবাকে এখানে বসিয়ে দিচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ। এরপরে বাবার পুজোতে যে ফুলগুলো আমি নেব সেই ফুলের মধ্যে অল্প একটু গঙ্গা জল ছড়িয়ে দিচ্ছি আর অল্প একটু চন্দন আমি ছড়িয়ে দিচ্ছি। চন্দন আর গঙ্গা জল আমি ভালোভাবে ফুলটাতে ছড়িয়ে দিলাম। আর এই সময় আপনারা পুষ্পশুদ্ধি মন্ত্রটা পাঠ করে নিতে পারেন। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকীর্ণে চ হুংফট সহা। এরপরে আমি বাবাকে প্রথমে শ্বেত চন্দন আমি পরিয়ে দিচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা লোকনাথ। আমি বাবাকে একটু শ্বেত চন্দনের তিলক করে দিলাম। এরপরে বাবার কাছে প্রথমে আমি একটি পৈতে নিবেদন করলাম। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ। এরপরে আমি বাবা লোকনাথকে একটি আকন্দ ফুলের মালা আমি নিবেদন করছি। চন্দন সহযোগে এই মালা আমি নিবেদন করলাম। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব শম্ভু, জয় বাবা লোকনাথ। এরপর আমি বাবার উদ্দেশ্যে আমি একটি চন্দন সহযোগে একটি তুলসী পাতা আমি বাবার বুকেতে আমি নিবেদন করলাম। আপনারা বাবাকে তুলসী পাতা এবং বেলপাতা দুটোই নিবেদন করতে পারেন। আর অবশ্যই তুলসী পাতা আপনারা পায়ে দেবেন না, বাবার বুকেতে আপনারা নিবেদন করবেন। এরপরে বাবার চরণ যুগলে ফুল নিবেদন করলাম। এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে আমি বাবাকে স্মরণ করে নিচ্ছি। তমেব ব্রহ্মা বিষ্ণু তমেব, তমেব শিব শঙ্করং, সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণ ব্রহ্ম রূপং স্বয়ং। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ। বাবাকে স্মরণ করে এই ফুল বেলপাতা আমি বাবার শ্রীচরণে নিবেদন করলাম।
এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে বাবার কাছে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চারণাম্বুজম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষদাম। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা লোকনাথ। এই পুষ্পাঞ্জলি আপনারা তিনবার দেবেন, বাবা শ্রীচরণে তিনবার এই মন্ত্র পাঠ করে আপনারা ফুল বেলপাতা নিবেদন করবেন। আমি আবারও হাতে ফুল তুলসী পাতা এবারে নিয়েছি। বেলপাতা বা তুলসী পাতা দুটোই চলে বাবা লোকনাথের পুজোতে। আবারও আমি পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে নিচ্ছি।
বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চারণম্বুজম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষদাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা লোকনাথ। এই ফুল তুলসী পাতা আমি বাবা শ্রীচরণে নিবেদন করলাম। জয় বাবা লোকনাথ। এইভাবে হাতে ফুল বেলপাতা নিয়ে বাবার কাছে তিনবার আপনারা পুষ্পাঞ্জলি দেবেন। এরপরে বাবাকে একটি শ্বেত পদ্ম আমি নিবেদন করব। এমনিতে বাবার পছন্দের ফুলের মধ্যে রয়েছে নীল শাপলা বা নীল শালুক। এছাড়াও সাদা ফুল বাবার অত্যন্ত পছন্দের, তাই আপনারা যে কোনো সাদা ফুলও বাবাকে নিবেদন করতে পারেন। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই বলে এই শ্বেত পদ্ম আমি বাবা শ্রীচরণে নিবেদন করলাম। এরপরে করজোড়ে বাবাকে প্রণাম জানাবো। পূর্ণ ব্রহ্ম শক্তির যথা লোকনাথে চ সংস্থিতা সর্বরূপং স্বরূপং তং লোকনাথ নমম্যহম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ। এরপরে বাবাকে ভোগ নিবেদন করব, তাই জায়গাটাতে একটু ফুলের পাপড়ি আমি ছড়িয়ে দিলাম। বাবার পছন্দের ফলের মধ্যে রয়েছে তালশাঁস ও কালোজাম, আর পছন্দের মিষ্টির তালিকার মধ্যে রয়েছে যে কোনো ধরনের সাদা মিষ্টি। এছাড়াও বাবা অমৃতি এবং মিশ্রি খুবই পছন্দ করেন, তাই বাবার ভোগেতে অমৃতি এবং মিশ্রি আপনারা দিতে পারেন। আমি এখানে বাবাকে অমৃতি এবং বাতাসা নিবেদন করলাম। এরপরে বাবাকে আমি এই মিশ্রি নিবেদন করছি। লোকনাথ বাবা নিজে খুব সাদাসিধে জীবনযাপন করতেন, তার পুজোতে বেশি আড়ম্বর তিনি পছন্দ করেন না। ভোগের ক্ষেত্রেও তিনি অল্পতেই সন্তুষ্ট হন। পোলাও পনির নয়, শুধুমাত্র ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়া, চাটনি বা যে কোনো ধরনের সবজি সেদ্ধ দিয়ে ভাত, যেটা বাবার বাল্যভোগ হিসাবে মানে প্রিয়, বাবার অত্যন্ত প্রিয়, এই ভোগ আপনারা নিবেদন করতে পারেন। আমি এখানে বাবাকে অমৃতি, বাতাসা, মিশ্রি, তিন রকমের গোটা ফল আমি নিবেদন করেছি। এরপরে বাবাকে আমি জল নিবেদন করছি। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা লোকনাথ। দেখুন বন্ধুরা, আমি এখানে বাবার কাছে যৎসামান্য ভোগ নিবেদন করেছি। ভক্তি দিয়ে আপনারা বাবার আরাধনা করবেন আর আপনাদের সামর্থ্য অনুযায়ী বাবাকে ভোগ নিবেদন করবেন। এরপরে আমি বাবার আরতি করে নেব। আপনারাও সকলে আরতি দর্শন করুন।
বন্ধুরা, ধূপ, দীপ এবং কর্পূর দিয়ে আমি বাবার আরতি করলাম। এই দিন আপনারা বাবার পাঁচালি পাঠ করবেন বা শ্রবণ করবেন। যত পারেন বাবার নাম সংকীর্তন আপনারা করতে পারেন। এছাড়াও হরিনাম মহা সংকীর্তন আপনারা করতে পারেন। বন্ধুরা, এই দিনে যেমন লোকনাথ বাবার আবির্ভাব তিথি ও পূজা পড়েছে, তেমনি অপরদিকে এই দিন নন্দ উৎসব হিসাবে পালিত হবে। তেমনি গোস্বামী মতে রয়েছে শ্রীকৃষ্ণের janmashtami ব্রত এবং উৎসব। তো এই কারণে এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে আপনারা যত পারবেন হরিনাম সংকীর্তন আপনারা করবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।